গোপনে ইউক্রেনকে দূরপাল্লার এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। কিয়েভ সেগুলো রুশ বাহিনীর বিরুদ্ধে ব্যবহার করেছে। বিবিসি রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, রাশিয়ার বিরুদ্ধে লড়তে গত কয়েক সপ্তাহে ইউক্রেনীয় বাহিনীকে শক্তিশালী ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হয়েছে, যা এরই মধ্যে তারা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করেছে। গত মার্চে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অনুমোদন করা তিনশো মিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজের অংশ এই অস্ত্র। চলতি মাসে সেগুলো ইউক্রেনে পৌঁছেছে। যুক্তরাষ্ট্র এর আগে ইউক্রেনকে মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছিল। রাশিয়ার অধিকৃত ইউক্রেনের অঞ্চলগুলোতেও শত্রুপক্ষের বিমান ঘাঁটি, রেলপথ ও যুদ্ধ সরঞ্জাম সরবরাহের পথগুলোতে শক্তিশালী হামলা চালাতে পারে এমন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র অনেকদিন ধরেই বাইডেন প্রশাসনের কাছে চেয়ে আসছে ukraine. যদিও হোয়াইট হাউসের পক্ষ থেকে এ বিষয়ে কিছু জানানো হয়নি কখনো। মার্কিন মিডিয়ার খবরে বলা হয়, অধিকৃত ক্রিমিয়ায় রুশ টার্গেটে আঘাত হানাতে অন্তত একবার এসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। বাইডেন এখন ইউক্রেনকে একষট্টি বিলিয়ন ডলারের নতুন প্যাকেজে সই করেছেন।